আসসালামু আলাইকুম। হাই গাইস, সন্ধ্যার নাস্তা কেই বা খেতে পছন্দ করে না? এমনকি আমরা প্রত্যেকটা দিনই সন্ধ্যার সময় নাস্তা বানাই। আর আজকে আপি একটু রুটি আর হচ্ছে ডিম দিয়ে একটা নাস্তা বানালো, সেটা আমরা অনেকেই পছন্দ করি। আবার কি অনেকে এই রেসিপিটা জানেন না। সো চলুন দেখা যাক কী রেসিপিটা। সো এখানে আমাদের লাগবে রুটি, আর প্রথমে আমরা ডিম নিয়ে দেবো দুইটা, আর পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আর লবণ দিয়ে এটাকে সুন্দর করে ফেটে এটা এইভাবে করে দিয়ে এটাকে ভেজে নিতে হবে। ভাজার পরে দেখুন এটাকে আমরা পরিবেশন করব। আর এটা কিন্তু মশলা দিলে সবাই মানে এটা অনেক মজা হয়েছিল। আর এখন হচ্ছে আম্মু দুপুরে রান্না করবে। তো এখানে দেখুন এই নাস্তাটা মানে সন্ধ্যার নাস্তাটা কিন্তু কালকে বানিয়েছিল, আর দুপুরের রান্নাটা হচ্ছে আজকে দুপুরে আম্মু রান্না করেছিল দেশি পুঁটি। এটা হচ্ছে আম্মু অনেক পছন্দ করে। আর এখানে হচ্ছে আম্মু এটা কিন্তু ভেজে নিয়েছে মশলা দিয়ে, আর এখন হচ্ছে এটাকে সুন্দর করে রান্না বসিয়ে দিয়েছে। তো প্রথমে একটি কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর ময় মশলা, আদা রসুন বাটা, তারপর এটাকে কষিয়ে এখানে পানি দিয়ে ঠিকভাবে রান্না করে, তারপর মাছগুলো দিয়ে দিলেই, জিরা গুঁড়ো দিয়ে দিলেই আমাদের মাছ রান্না শেষ। এখন হচ্ছে লাউ দিয়ে, ছোট চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করবে। সো তার জন্য একটি কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর এখানে ময় মশলা দিয়ে দেবে, আদা রসুন বাটা, তারপর এখানে চিংড়ি মাছ দিয়ে দেবে, আর হচ্ছে তারপর পানি দিয়ে লাউটা দিয়ে দেবে। এই তো গাইস দেখুন আমাদের রান্না শেষ। আবার আপনি লুচি বানাইছিল, সরি পুরি বানিয়েছিল। আর পুরিটা আমার কিন্তু খুবই পছন্দ, মানে আমাদের সবার অনেক পছন্দ। আপি নিজের হাতে বানিয়েছিল। প্রায় প্রায় আপি সন্ধ্যার সময় অনেক কিছু বানাই, আমরা খাই, তো তার জন্যই এই যে দেখুন এখন কিন্তু বানানো শেষ। আর মশলা দিলে অনেক মজা হয়েছিল। এই যে দেখুন গাইস, আমরা সস দিয়ে পরিবেশন করছি। অ্যান্ড যাদের লোভ লাগছে তারা আমাদের বাসায় এসে পড়ুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।